আপনারা দেখছেন পজিটিভ বার্তা চ্যানেল থিং পজিটিভ বি পজিটিভ আমি ইন্সপেক্টর অতিশ চ্যাটার্জি ওসি বরণগর পুলিশ স্টেশন ব্যারাকপুর পুলিশ কমিশনারেট আমার সাথে রয়েছেন আমার থানার বরণগর থানার এএসআই এল এল এ রিঙ্কু ঘোষ গত তিরিশে এপ্রিল দুপুর সাড়ে বারোটা নাগাদ আমরা একটা খবর পাই যে আমাদের যে এক নম্বর ওয়ার্ড আছে তার ওখানে বেলঘড়ি এক্সপ্রেস কাছে নিরঞ্জন নগর ওখানে একজন মহিলা পড়ে আছেন এবং তিনি তার কোনো ইঞ্জুরি রয়েছে সঙ্গে সঙ্গে রিঙ্কু ম্যাডাম ওখানে যান এবং ওখানে গিয়ে দেখেন যে একজন মহিলা যাকে বোঝা যায় যে মেন্টালি ইনস্টেবল তিনি ওখানে পড়ে আছেন এবং তার পায়ে একটা ঘা মতো ছিল যেটা বোঝা যায় অনেক পুরনো ঘা উনি ওখানে খোঁজখবর করেন জানেন কেউ বলতে পারেন মহিলাটি ওখানে কি করে এসেছে বা কী হয়েছে কারণ ওখানে ইনস্ট্যান্ট কোনো মার্ক ছিল না কোনো ফিজিক্যাল এভিডেন্স ছিল না যে ওখানে কিছু হয়েছে তো সেই অবস্থায় তিনি সেই মহিলাকে যথাযথ কাপড় চোপড় অ্যারেঞ্জ করে তাকে নিয়ে ওকে আরজিকর হাসপাতালে ভর্তি করেন এটা তিরিশে এপ্রিলের ঘটনা সেই থেকে সেই ভদ্র মহিলাকে আরজি করে রেখে তার চিকিৎসা এবং তার পরবর্তীকালে সেখানে তার পাটা অ্যাম্পিউট করতে হয় একটা পোর্শন তাকে বাঁচানোর জন্য সেটার জন্যে আমার অ্যাডিশনাল ওসি তমাল দাস ইন্সপেক্টর উনিও গেছিলেন অনেকটা হেল্প দায়িত্ব নিয়েছিলেন এবং তারপর ওনার ওই করানোর তমাল দাস নিজে বন্ডে সই করেন এবং আমরা এখনো পর্যন্ত ওনাকে ওখানে রেখে চিকিৎসা করাচ্ছি ওনারা এখান থেকে থেকে তুলে নিয়ে গিয়ে আর শিফটিং করেছে এখন চিকিৎসা চলছে এখন উনি ভালো আছে। এর রিপোর্ট আমি একটা লার্নেট কোর্ট এবং লার্নেট সিপি কোর্ট কমিশনারকে দিয়েছি এবং তমাল দাস এবং ঋজ্ঞ ঘোষ ম্যাডাম এনারা দুজনে কোয়ার্ডিনেট করছেন যাতে করে আমরা ভদ্রমহিলাকে এখন এইবার আমাদের ইচ্ছে আছে যে মিশনারিজ অফ চ্যারিটি যেটা কালীঘাটে রয়েছে তাদের একটা সেন্ট্রমে আমরা কথা বলেছি সেখানে শিফট করানোর উইথ আ প্রপার কোর্ট অর্ডার এই রকম একজন ভেগাবান লেডি যিনি রাস্তায় পড়েছিলেন তাকে সেদিন সাহায্য করতে কিন্তু আর কেউ এগিয়ে আসেনি আমরাই পুলিশ থেকে গেছিলাম এবং লোকাল একজন পরিচিত থেকে তিনি অবশ্যই হেল্প করেছিলেন অ্যাম্বুলেন্স জোগাড় করে আমরা শিফট করি এবং চেষ্টা করছি এই মহিলার যাতে ঠিকঠাকভাবে তিনি রিহেবিলিটেড হতে পারেন সেটা দেখার জন্য আর পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট সহযোগিতা করে যে কেউ তাকে সঙ্গে সঙ্গে হেল্প করে